হ্যালো এভরিওয়ান, তো তোমরা অনেকেই দেখতে চেয়েছো আমি কি কি শপিং করেছি। তো এই দেখো অনেক কিছু শপিং করেছি, ভিডিওটা একটু বড় হবে তাই স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমেই আগে ঠাকুরের শাড়িটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ঠাকুরের শাড়ি, ঠিক আছে? আমি খুলে বেশি দেখাচ্ছি না, দেখে নাও। আচ্ছা, এইটা হচ্ছে আমি যে শাড়িটা নিয়েছি, এটা আমার মা দিয়েছে। সকলে জানিও কিন্তু কেমন লাগছে। তোমাদেরকে তো দেখিয়েইছিলাম দুটো শাড়ি, একটা ইয়েলো আর একটা অরেঞ্জ। তো এই শাড়িটার যেহেতু পাইপিংটা আছে না পিঙ্ক কালারে, তো এটা বেশি ভালো লাগছিল, সেই কারণে এটা নিয়েছি। অনেকেই বলেছো যে হলুদটা বেশি ভালো লাগছে। এই দেখো, এইটা নিয়েছি মামুনির জন্য, তোমাদের দাদাভাই দিচ্ছে। খুব সুন্দর না কালারটা? তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। হ্যাঁ, পরে ভালো করে ভাঁজ করবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এইটা নিয়েছি মায়ের জন্য, দেখো তো, এই দেখো পুরো অল ওভার কাজ আছে। আর প্রত্যেকটা শাড়ি নিয়েছি সিল্ক মিউজিয়াম থেকে, কালেকশন ভীষণই ভালো আর ওনাদের ব্যবহারও খুব ভালো। আর এটা মা পছন্দ করেছিল, তো মাকে বললাম নিয়ে না, পছন্দ হয়েছে যেগুলো নিয়ে না। এটা মা কিনেছে, এখনো আমাকে বললো যে তুই নিয়ে চলে যা, একেবারে যখন পুজোর জিনিস দিতে আসবে তখন এসে দিয়ে যাবে। এটাও ভীষণ আমার পছন্দ হয়েছে। আর দেখো শাড়িটার সাথে নিয়ে নিয়েছি ম্যাচিং এর ব্লাউজ। দেখো ব্লাউজটা ভালো করে দেখো, হাতের কাছে বেশ সুন্দর, এখানটা কাটিংটা বেশ পছন্দ হয়েছে। এখন তো তৈরি করাতে গেলে অনেক টাইমও নেবে, আর সেই রকম হবে কিনা। আর ছেলেদেরগুলো আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। এটা বাপি বাপি দিচ্ছে তোমাদের দাদা ভাই। আচ্ছা, এটা নিজের জন্য কিনেছে। এইটা এক কাকার জন্য দেওয়া হচ্ছে, এইটা আমাদের জেঠুর জন্য দেওয়া হচ্ছে, আর এটা হচ্ছে আর এক কাকা, আমাদের ছোট কাকার জন্য। আর এটা তোমাদের দাদা ভাই নিজে কিনেছে নিজের জন্য। আচ্ছা, এবারে আমার দেখাই, ঠিক আছে? না, এটা আগে হচ্ছে রুহির, মানে আমার দাদার মেয়ের জন্য। পুরোটা আসছে তো, দেখো একটা ওয়ান পিস এটা নিয়েছি। আচ্ছা, এটা রুহির জন্য। আর একটা টপও নিয়েছি, সুন্দর হয়েছে না কালারটা? এটা আমার একটা প্যান্ট নিয়েছি আর একটা ড্রেস নিয়েছি। এটা ফ্রন্ট, দেখো কেমন লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর এখনো কেনা বাকি, তো আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো এখনের জন্য টাটা।